আজকের গল্প গোহাটি গ্রামের গুড়ের দোকান। এই যে তোমরা এতক্ষণ ধরে বসে আছো আমার দোকানের সামনে, গরম ধোয়া ওঠা চা খাচ্ছ, ভাবছো হয়তো শীতের সন্ধেবেলা গোহাটি গ্রামের এই জায়গাটায় খুব শান্তি। হু হু, শান্তি আছে ঠিকই, কিন্তু এই দোকানটার গুড়, এই বটগাছের ছায়া আর সামনের ওই বাঁকা রাস্তা, এগুলো সবসময় চুপচাপ থাকে না রে বাপু। ওই রাস্তা ধরে তোরা যদি রাত 12টার পর হাঁটতে যাস, তাহলে জীবনে আর কখনো সূর্যোদয় দেখবি না। কারণ এই দোকানে একসময় একটা ছায়া আসে, মানুষ নয়, মানুষের মতো দেখতে, কিন্তু মানুষ নয়। আচ্ছা, তোদের চা নে আর মন দিয়ে শোন। আজ আমি সেই ঘটনার কথা বলবো যেদিন আমার নিজের চোখে দেখেছিলাম। গোহাটি গ্রামের গুড়ের দোকান এর আসল আতঙ্ক। প্রায় 30 বছর আগের কথা। তখন আমি তরুণ, দোকানটা সদ্য খুলেছি। শীতের রাত ছিল, ঠিক আজকের মতোই। হিমেল বাতাস, নিস্তব্ধ রাস্তা আর দূরে শেয়ালের ডাক। সন্ধ্যা পেরিয়ে গেছে, দোকান বন্ধ করার প্রস্তুতি নিচ্ছি। ঠিক তখনই হঠাৎ দেখি দূরের পথ ধরে একজন মানুষ আসছে। মাথায় ধুতি, গায়ে লাল কম্বল, হাতে মাটির কলস। ধীরে ধীরে এগিয়ে এসে সে দোকানের সামনে বসে পড়ল। আমি বললাম, কি চাই দাদা? সে মাথা তুলল, মুখটা অদ্ভুত নিস্তেজ, চোখ দুটি জ্বলজ্বল করছে, যেন ভিতরে আগুন আছে। সে ফিসফিস করে বলল, গুড়, একটু গুড় দেবে? আমি তখন ভাবলাম, হয়তো পথচারী। গুড় এগিয়ে দিতেই সে এমনভাবে খেতে লাগল, যেন বহুদিন কিছু খায়নি। কিন্তু যতই খাচ্ছে, গুড় যেন শেষই হচ্ছে না। আমার পুরো হাঁড়ি ভর্তি গুড় সে একাই খেয়ে ফেলল। তারপর উঠে দাঁড়িয়ে বলল, কাল আবার আসব, বন্ধ করবেন না। বলেই ধীরে ধীরে পথ ধরে চলে গেল। কিন্তু কথা হলো, দোকান থেকে বেরোনোর পর তার পায়ের শব্দ পাচ্ছিলাম না, পা মাটি ছোঁয়নি। পরদিন সকালে গ্রামের বয়স্ক লোকেরা এসে বলল, মনেরা, কাল রাতে এই দোকানে দু জন লোক দেখেছি।
কিন্তু তোর দোকানের আলো তো রাত 10টাতেই নিভে গেছিল। আমি তো অবাক, কিন্তু তাদের কথা শুনে গা ছমছম করে উঠল। এক বৃদ্ধ বলল, এই রাস্তায় যে আসে সে মানুষ নয়। 10 বছর আগে বটতলায় এক ব্যবসায়ীর মৃত্যু হয়েছিল। তার আত্মা নাকি গুড়ের ক্ষুধায় ঘোরাফেরা করে। আমি হেসে উড়িয়ে দিলাম। ভাবলাম, বুড়োদের ফালতু গল্প, ভূতটুতো বিশ্বাস করি না। কিন্তু ঘটনা তো এখানেই শেষ নয়। পরের দিন আবার ঠিক একই সময়ে সে এসে দোকানের সামনে বসল। আমি এবার একটু সাহস করে বললাম, দাদা, আপনি কোথায় থাকেন? সে স্থির চোখে আমার দিকে তাকিয়ে বলল, আমি ওদিকে, যেখানে আলো পৌঁছায় না। আমি ভয়ে কাঁপতে শুরু করলাম। ঠিক তখন দোকানের তেলের বাতিটা ঝোপাঝোপ করে নিভে গেল। বাতাস নেই, কিন্তু আলো নিভে গেল, এটাই সন্দেহজনক। অন্ধকারগুলো ঘনীভূত হতে হতে দোকানটাকে ঢেকে ফেলল। আমি মশাল ধরতে যাব, হঠাৎ সে বলল, ভয় পাবেন না, আজ শুধু গুড় নেব, আগামী পূর্ণিমায় অন্য কিছু নেব। কি নেব? আমি কাপা গলায় প্রশ্ন করলাম। সে মৃদু হাসল। তার হাসির সাথে যেন চারদিকে শীতল কুয়াশা ছড়িয়ে পড়ল। তারপর সে বলল, তোমার দোকানটা একটু সময়ের জন্য চাই, কারণ আমি এখানেই ফিরব। বলেই আবার রাতের অন্ধকারে মিলিয়ে গেল। পুরো গ্রামের সবাই আমাকে বলল দোকান বন্ধ করে দে, কিন্তু আমি একগুঁয়ে। ভাবলাম ভূত টুতো কিছু হয় না, মানুষই হয়তো ফাঁকি দিচ্ছে। কিন্তু পূর্ণিমার রাতে দোকানটায় বাতাস ছাড়া সবকিছুই নড়ছিল। ঝুনঝুন শব্দ, চুলকানি মতো ঠান্ডা অনুভূতি, এমনকি বটগাছটাও কাঁপছিল। ঠিক 12টা বাজতেই সে হাজির। আগের চেয়ে অনেক ভয়ঙ্কর। শরীর যেন আধেক দৃশ্যমান, আধেক অদৃশ্য। চোখ দুটো একদম লাল। আমি তো দাঁড়াতেই পারছিলাম না, ভয়ে শরীর অবশ। সে এগিয়ে এসে বলল, আজ তোমার দোকানটা আমার লাগবে, কারণ আজ আমার মৃত্যুর রাত। তারপর সে গুড় খেতে খেতে দোকানের ভেতরে ঢুকে গেল। ধীরে ধীরে দোকানটা কাঁপতে লাগল।
দেয়ালগুলো ভেঙে যাচ্ছে মনে হলো। হঠাৎ একটা ভীষণ চিৎকার, যেন কোনো প্রাণীকে কেটে ফেলা হচ্ছে। আমি দৌড়ে পালাতে গিয়েও দেখলাম, আমার পা নড়ছে না, মাটি আমাকে ধরে রেখেছে। সে ধীরে ধীরে বাইরে এল, মুখে রক্তমাখা হাসি। বলল, আজ শেষ হলো, এখন থেকে আমি আসব না। তবে মনে রেখো, এই দোকানে সবসময় একটা ছায়া থাকবে। আমি না থাকলে আমার ক্ষুধা থাকবে। বলেই সে অদৃশ্য। পরের দিন দেখি দোকান পুরো ভাঙাচোরা, কিন্তু বাইরে কাউকে কিছু শুনতেই পাওয়া যায়নি। এই যে তোমরা এখন বসে আছো, গরম চা খাচ্ছ, গল্প শুনছ, তোরা ভাবছিস এটা শুধু গল্প? না রে বাপু, অনেক রাত হলে দেখবি দোকানের ওই কোণটায় একটা ছায়া দাঁড়িয়ে থাকে। আমি চা বানাতে ফিরলেই দেখি উধাও। আর আজ বোধ হয় ও ওই পথ ধরে আসছে। একটা গভীর কুয়াশা দেখা যাচ্ছে না? হু, জানো তো, আজও পূর্ণিমা। শীতের রাত আরো ঠান্ডা হয়ে গেল। দোকানের বাতিটা হঠাৎ কেঁপে উঠল, আর দূর থেকে যেন কেউ ফিসফিস করে বলল, গুড়, একটু গুড় দেবে?